আপনারা এই যে দেখতে পাচ্ছেন টুকটুকে লাল ফল, দেখেই খেতে ইচ্ছা করে। এইটা হচ্ছে বাংলা বট, যাকে বলা হয় ফাইকাস বেঙ্গালেন্সিস। বিশেষ করে ওয়াইল্ড লাইফ সাপোর্টিংয়ের জন্য এই ফলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ফলের যে সৌন্দর্য, এই সৌন্দর্যে যে কারো এটাকে খেতে ইচ্ছা করবে। তবে এটা যেহেতু পাখিরা খায়, মানুষ যদি খায় তাহলে কোনো ক্ষতি নেই। এর ফলটা চিবালে হালকা টক এবং ডুমুর চিবালে যেরকম শব্দ হয়, জাস্ট লাইক this. এটা আমাদের দেশে বিশেষ করে বন্যপ্রাণীদের জন্য, বন্যপ্রাণীদের খাবারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এত বিশাল বড় গাছ হয় যেখানে প্রচুর ফল থাকে, যেহেতু অনেক পরিমাণে ফল থাকে, সুতরাং ওয়াইল্ড লাইফ সাপোর্টিং প্ল্যান্ট হিসাবে এটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে।